ইসলামের মধ্যে অনেকেই, মুসলমানদের মধ্যে অনেকেই রয়েছে যে তারা ওই যে শুক্রবারের নামাজ পড়ে, আপনার দুই ঈদের নামাজ পড়ে, আর যেদিন খয়রাত ময়রাত হয় সেই দিন যায় খয়রাত ময়রাত খায়। কথা কন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এরকম মুসল্লি আছে না আমাদের দেশে? আছে। ওইগুলা হচ্ছে মানে পানি ভর্তি না, ওইগুলা হচ্ছে আধা মুসল্লি। কি মুসল্লি? আধা মুসলমান। কি মুসলমান? কথা কয় না রে। এগুলা কি পরিপূর্ণ মুসলমান? এগুলা হচ্ছে আধা মুসলমান। কথা কন ঠিক কিনা? আমাদের কোনো সময় ভালো চায় না শয়তান, মুমিন ইমানদার মুসলমানদেরকে ভালো চায় না। শয়তানের সাথে সংযুক্ত করে যারা চলাফেরা করে ওরাও এক প্রকারের শয়তান। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তানের সংস্পর্শ করো না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান সবসময় তুমি নামাজে যাইতে চাইবে, তোমাকে নামাজে যাইতে দেবে না। তুমি হজ করতে যাইবে, তোমাকে হজ করতে দেবে না। তুমি রোজা পালন করতে যাইবে, তোমাকে রোজা পালন করতে দিতে চাইবে না। তুমি একটা নেকির কাজে পা বাড়াবে, সেখানে তুমি যাবে, যাইতে দেবে না। তুমি একটা ভালো কাজের জন্য তুমি পা বাড়াবে, তুমি ভালো কাজের দিকে যাইবা, সেখানে শয়তান তোমাকে যাইতে দেবে না। ওজনে কম দাও, শয়তান সব সময় এটাই চায়, সঠিক ওজন করে তুমি চলাফেরা করবা, এইটা কখনো শয়তান চাইবে না। কথা বলা যাবে নাকি ঠিক কিনা? সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এই জন্য আমাদেরকে শয়তানের পদঙ্ক অনুসরণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু নিজেই বললেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, বাজান রে, আপনি কি ইসলামের পরিপূর্ণ গঠনমূলকভাবে আপনি ইসলামের কাজকর্ম করেন? আপনি কি ইসলামের জন্য মানুষকে দাওয়াত দেন? আপনি কি আজান শোনা মাত্রই মসজিদে এসে নামাজ আদায় করেন? আপনি কি আজান শোনা মাত্রই আল্লাহর নবীর মহাব্বতে, আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বতে পরিপূর্ণভাবে ওযু করে আপনি কি মসজিদে এসে নামাজ আদায় করেন, নাকি চাষতলে গিয়ে গল্প উপযোগ করে আপনার সময়টাকে নষ্ট করতেছেন, নাকি চাষতলে যায়া দোকানপাটে যায়া আপনি এই সময়টাকে নষ্ট করতেছেন? ও সোনার বাপজান মুসলমান, আপনারা উত্তর দিতে পারবেন না, কারণ আমরা হচ্ছে সাপ্তাহিক কিছু মুসল্লি রয়েছে, আমরা সপ্তাহে একটা বার নামাজ আদায় করে, বছরে দুইটা দিন নামাজ আদায় করে, বাদ বাকি যে সমস্ত নামাজগুলো আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ফরজ করে দিয়েছেন, ওইগুলোর তাওয়াক্কাল আমরা করতে চাই কি চাই না?
আমরা কি চাই এগুলো তাওয়াক্কাল আমরা করতে চাই না। এই জন্য আসুন সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হতে হবে। এর একটা ঘটনা আমি এখন আপনাদের সম্মুখে আলোচনা করে বুঝাতে চাই, আপনারা কি বুঝবেন? শুনবেন তো ইনশাল্লাহ? একটু জোরে বলেন, শুনবেন তো? আলহামদুলিল্লাহ। তাহলে শোনেন, অল্প সময় নিয়ে আমি বলার চেষ্টা করি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হতে হবে। একটা উদাহরণ দিই আগে। ধরেন একটা কাঁচের গ্লাস, একটা কাঁচের গ্লাসের ভিতরে যদি পানি ভর্তি করে দেওয়া হয়, তাহলে ওই কাঁচের গ্লাসটা পরিপূর্ণ সকলেই বলবে যে কাঁচের গ্লাসে পানি যা আছে, গ্লাসে যতটুকু আছে ঠিক ততটুকুনি আমরা পরিপূর্ণ করে দিয়েছি, কথা কন ঠিক কিনা? তাহলে একজন মানুষ ওই গ্লাসের পানিকে পরিপূর্ণ পানি হিসেবে গণ্য করবে। কিন্তু ওই গ্লাসের মধ্যে যদি আপনি পরিপূর্ণ গ্লাস পানি ভর্তি না করেন, তাহলে কি পরিপূর্ণ বলা যাবে? আরো জোরে বলেন, পরিপূর্ণ বলা যাবে না? পরিপূর্ণ বলা যাবে না। আমাদের আধা মুসলমান হওয়ার কথা তো আল্লাহ কোরআনে এখানে বলেন নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। এটা ঘোষণা কার? আল্লাহর। তাহলে একটা